করুন। আওয়ামী সন্ত্রাসীদের হাজার হাজার কোটি টাকা আজকে বিতরণ করছে কোর্টের অভ্যন্তরে বিশৃঙ্খলা করার জন্য, এবং সেই বিশৃঙ্খলার মধ্য দিচ্ছেন তথাকথিত তিন চারজন আইনজীবী, বর্ণচোরা আইনজীবী। বর্ণচোরা বললাম এই কারণে, যখন এস কে সিনহাকে বিদেশে পাঠিয়ে দেয় তখন আমাদের সভাপতি ছিলেন জয়নাল আবেদিন স্যার, ওনার নেতৃত্বে আমরা যখন রাস্তায় বেরোলাম তখন আজ যারা খায়রুল হকের জন্য কোর্টের অভ্যন্তরে বহিরাগতদের নিয়ে গিয়েছেন তারা কিন্তু সেদিন যায় নাই। কেন যায় নাই? শেখ হাসিনার নির্দেশে যায় নাই। ফ্যাসিস্ট রেজিমের হাজার হাজার কোটি টাকা আজকে খাচ্ছে দুই চারজন সিনিয়র আইনজীবী, বহিরাগতদেরকে আনছে। আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে আমাদের সুরক্ষার জন্য আবেদন জানাচ্ছি, শেল্টার জানাচ্ছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি এবং সুপ্রিম কোর্ট ইউনিটের সম্মানিত আহ্বায়ক জনাব ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদীন, জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রতিবাদ সভা এবং মিছিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত মহাসচিব জনাব কায়সার কামাল, সাংগঠনিক সম্পাদক জনাব গাজী কামরুল ইসলাম সজল, আমার বাম পাশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সম্মানিত সভাপতি জনাব ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল, উপস্থিত বিভিন্ন পর্যায়ে আমার আইনজীবী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা একটু আগে সারা সুপ্রিম কোর্ট প্রদক্ষিণ করেছিলাম। প্রিয় আইনজীবী ভাইরা, ভেবেছিলাম ফ্যাসিস্ট সরকার বিদায় হয়ে গিয়েছে, যে বিচারপতির কারণে সারা বাংলাদেশের আয়না ঘর হয়েছে, যে বিচারপতির কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, যে বিচারপতির কারণে গণতন্ত্র বিসর্জন দিয়েছে, যে খায়রুল হকের কারণে এদেশের মানুষের সমস্ত অধিকার হরণ করা হয়েছে, বিচার বিভাগকে ধ্বংস করা হয়েছে, সে খায়রুল হকের জন্য আবার কেউ মায়া কান্না করে উঠবেন আর আমাদেরকে মিছিল করতে হবে, এ কথা জীবনে কখনো ভাবি নাই। আমাদের মহাসচিব বলেছেন, ভারত থেকে হাজার হাজার কোটি টাকা এসছে এই ফ্যাসিস্ট সরকার এবং খায়রুল হককে রক্ষা করার জন্য। কারা এই টাকা পেয়েছে গতকালকে আপনারা দেখেছেন। তাদেরকে কায়সার কামাল বলেছে তারা নাকি সিনিয়র আইনজীবী। তারা সিনিয়র আইনজীবী না, তারা হচ্ছে এতদিন ফ্যাসিস্টদেরকে রক্ষা করার জন্য বর্ণচোরা হিসাবে দায়িত্ব পালন করেছে। কাজেই এই বর্ণচোরাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই হতে হবে। আজকে আমি বলি, এনসিপি আপনারা বিচার চান, জামাত ইসলাম আপনারা বিচার চান, ফ্যাসিস্টের বিচার চান, শেখ হাসিনার বিচার চান। আমি আহ্বান করব, আপনারা হয়তো জানেন না, এই বিচার বিভাগকে ধ্বংস করার জন্য মাত্র 4-5 জন ব্যক্তি ভারত থেকে টাকা পয়সা নিয়ে তারা গতকালকে আদালতে উপস্থিত হয়েছে। অথচ আমরা বলেছিলাম যে যিনি দেশ ধ্বংস করেছেন, যিনি ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর হিসাবে দায়িত্ব পালন করেছেন, তার পক্ষে বাংলাদেশের কোন আইনজীবীরা কোর্টে আদালতে কোনোভাবেই উপস্থিত থাকবে না। কিন্তু আমরা আশ্চর্য হয়ে গিয়েছি গতকালকের ঘটনা দেখে। আবার কেউ কেউ টেলিভিশনেও বলেন এটা নাকি তাদের অধিকার, রায়। আরে যে ফ্যাসিস্ট সরকার প্রধান সারা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, যার মাধ্যমে হরণ করেছে, যার মাধ্যমে সংবিধান ধ্বংস করেছে, বিচার বিভাগ ধ্বংস করেছে, তার পক্ষে আপনারা দাঁড়ালেন, আপনাদের বিবেকে বাঁধলো না? আপনার ভাই, আপনার বন্ধু, আপনার সন্তান যারা হত্যা করেছে, এই হত্যার জন্য আমি আল্লাহর রহমতে যখন সভাপতি আপনারা নির্বাচিত করেছেন, আপনাদের সভাপতি হিসাবে একটি সংবাদ সম্মেলনে বলেছিলাম, শেখ হাসিনা হয়তো আপনার বিচার করবে না, তার কারণ আপনি তো তার পারপাস সার্ভ করেছেন, কিন্তু জনতার আদালতে আপনার বিচার অবশ্যই হবে। আর আজকে সেই বিচার যখন শুরু হয়েছে, আপনারা সুশীল হয়ে গেছেন। আপনারা অনেক কথা বলেন, আপনারা টেলিভিশনে বলেন আমরা আমাদের প্রফেশনাল দায়িত্ব পালন করেছি। আরে ভারতের টাকা দিয়ে আপনারা আজকে সুশীল হয়ে গেছেন, আপনাদেরও বিচার হবে। এই বিচারকে বাড়াতে পারবে না, তার কারণ শেখ হাসিনা পোংরা পোংরি যা যা আছে, মন্ত্রী ফন্ত্রী যা যা আছে তা নিয়ে পালিয়ে গিয়েছে। আরে শেখ হাসিনা তো পালাবার কোনো ব্যবস্থা হয়েছে, যেভাবে এখন আয়সা দেখেন শর্ট নোটিশে যেভাবে আইনজীবীরা মিছিল করেছে, এই সারা 15,000 আইনজীবী সুপ্রিম কোর্টে সকলে আপনাদের বিরুদ্ধে নেমে যাবে ইনশাআল্লাহ। কাজেই আপনাদের পালাবার কোনো জায়গা হবে না। এখনো সময় আছে, বলছি আপনারা এর থেকে বিরত থাকুন।
দেশের মানুষের সাথে ঐক্যবদ্ধ হন, এই আহ্বান জানিয়ে আমি আমার বন্ধু ভাই আইনজীবী যারা ভাই বোনেরা আপনারা একত্রিত হয়েছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে আরেকটি কথা বলে দিতে চাই, আমি সকালবেলা অ্যাটর্নি জেনারেলকে বলেছি, আপনার অফিসে যারা দায়িত্ব পালন করে তাদেরও এই মিছিলের সামিলে শরিক হতে হবে। সরকারের পয়সা খাবে আর এই সমস্ত ফাংশনে অংশগ্রহণ করবেন না, আর আমার এই সমস্ত আইনজীবী ভাইরা রাস্তায় মিছিল করবে, এটা হতে পারে না। সেজন্য আমি বলি, যারা এখানে এসেছেন সরকারি কর্মকর্তা, তাদেরকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে, এখানে আমাদের মহাসচিব আছেন, সাংগঠনিক সম্পাদক আছেন, এইখানের সভাপতি আছেন, সেক্রেটারি সাহেব আছেন, আমি সকলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দায়িত্ব হচ্ছে আগামীতে যে কর্মসূচি থাকবে আপনারা তাদেরকে মেসেজ পৌঁছে দেবেন যে আমরা উপস্থিত হয়েছিলাম, আপনাদেরকেও যেতে হবে। তার কারণ এইটা কোনো ব্যক্তিগত দায়িত্ব না, এটা জাতীয় দায়িত্ব। এই দায়িত্ব অবশ্যই পালন করতে হবে আমাদেরকে। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আবার আগামীতে যে কর্মসূচি আসবে, আমাদের কর্মসূচি হবে খুব শর্ট নোটিশে, সেই যখনই নোটিশ পাবেন মনে করবেন না যে আমাকে বলে নাই, আপনারা উপস্থিত হয়ে যাবেন এবং এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ এই ফ্যাসিস্টদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে জুডিশিয়ারি শুধু ধ্বংস করে নাই, গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষ হত্যা করেছে এবং ওই খায়রুল হকের সহযোগিতায় ফ্যাসিস্ট সরকার 15 বছর টিকেছিল। আর এখন নতুন নতুন লয়ার দেখতেছি যারা কোনোদিন আওয়ামী লীগের কাছেও ছিল না, আবার নিচে নিচে আওয়ামী লীগ করতো, তারা এখন দেখতেছি কোর্টে গিয়ে তার পক্ষে পয়সার বিনিময়ে তারা হাজির হচ্ছে। আমরা সবই জানি। বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ডেফিনেটলি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি অ্যাটর্নি জেনারেল মহোদয়কে বলবো আপনার আইন কর্মকর্তা যাদেরকে লাঞ্ছিত করেছে, তাদের বিরুদ্ধে যারা লাঞ্ছিত করেছে আপনার আইন কর্মকর্তাদের, তাদের তরফে আপনি আইনগত ব্যবস্থা নিন। কারণ আপনার আইন কর্মকর্তা আহত হলে, অপমান হলে আপনার অফিস অপমান হচ্ছে, আপনি নিজে অপমান হচ্ছেন। কাজে ইমিডিয়েটলি।